হাই গাইস, ক্যামেরাটাকে একটু অন্যভাবে করেছি আর পার্ট টু চলে এসেছে, সেটি পার্ট টু। আর আগের ভিডিও একটা ব্লগ করেছিলাম, যেই ব্লগ ডিলিট করে দিয়েছি, যেই ব্লগ আমার ভাই যে অবস্থা করেছে আমার হাতের ব্রাশ পেনটা ব্ল্যাক কালারে, বলতে গেলে হালাত খারাপ করে দিয়েছিল আমার, খারাপ খারাপ পুরো। তখন আর ব্লগ করা একটুখানি হচ্ছিল না, তো তাই আমি ওকে নিইনি। এখন আমি যা করবো, আবার যদি অপহরণ করে, মানে এবার আর্ট অ্যান্ড ক্রাফটে দেখতো। এবার আমি কালার করবো ভেবেছি, তো চলো করি। হাতে এখনও লাল লাল হয়ে গেছে, মানে সিঁদুর পরে। চলো মিক্সিং যতটা পারবো করার চেষ্টা করবো। আমি এখনও হোয়াইট চালু করিনি, সেটা তোমাদের বলছি, এই যে বলেছিলাম, এই যে এখনও হোয়াইট চালু করিনি, এই যে পুরো নিউ, একদম নতুন এখন, এখন আমি চালু করিনি হোয়াইট। সবগুলো এখন ইউজ করে দিয়েছি, কিন্তু হোয়াইটটা এখনো ফার্স্ট টাইম পেজে এখনো লাগাইনি, হাতে লাগিয়ে ফেলেছি আমি। তো চলো মিক্সিং করবো ফার্স্ট, because আমার মিক্সিং কালার করতে আমার খুব ভালো লাগে। আমি বন্ধুদের কাছে দেখেছি সবাই মিক্সিং করছে, তো আমি করবো মিক্সিং করবো, যে খাতায় করবো আমি নিজের থেকে বলতে গেলে। তো ভালো ফাইনালি করবো। ও এখানে অরেঞ্জে হালকা হালকা, মানে হালকা অরেঞ্জ চলে আসছে, দিয়ে অরেঞ্জ থেকে হচ্ছে। হ্যাঁ, তো বেশিক্ষণ রাখলে ওই জিনিসটা শুকিয়ে যাবে, তখন আর হবে না। তো আমি চলো তোমাদের দেখাবো। জয় মা কালী। চলো যতটা পারবো আমি নিজে চেষ্টা করবো। One two three go. Oh my god, কত বিউটিফুল হচ্ছে গাইস। আমি ফাইনালি এটা মিক্সিং করতে পারছি। আমি কোনোদিনও সুন্দর অ্যামেজিং মিক্সিং করিনি। গাইস মিক্সিং কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদের দেখাই চলো। এই যে দেখো, জাস্ট প্যান ওয়াও, উপরে হালকা হালকা শেডিং আসছে বলতে গেলে। ভালো লাগছে না না গাইস, এটা যদি পুরো স্লিম দিয়ে দিতাম সুন্দর হতো না। মনে হচ্ছে আমি উপর থেকে দিয়ে দিয়েছি, জিনিসটা নষ্ট হয়ে গেল না গাইস। কী করবো এবার? এ কিছু হবে না, স্যাররা দেখবে, থোড়ি বন্ধুরা দেখবে, যা হবে হবে। সরো, পার্ট থ্রি আসবে খুব তাড়াতাড়ি। এখন tata, thanks for watching.